তার শরীরের প্রতিটি পেশি যেন ফুলে ফেপে ফেটে পড়ার উপক্রম হয়েছে। উন্মুক্ত শরীরের উপরিভাগে সবুজে আঁশ জাতীয় আবরণ তৈরি হচ্ছে। পিঠের দিকে শীতলটা উঁচু হয়ে চামড়ার আবরণে ছিঁড়ে বেরিয়ে আসছে। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা শুনছ প্রতাপগড়ের বৌরানী, আর আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা শুনছ এই গল্পের এপিসোড 35 এবং 36। চলো তাহলে আজকের গল্পটা শুরু করা যাক। আমার কথায় স্বামী প্রথমটায় একেবারে রাজি হতে পারেনি, কিন্তু আমার একমুখী জেদের কাছে তাকে শেষমেশ নতি স্বীকার করতেই হয়। ক্রমে রাত বাড়তে থাকে। দ্বাদশীয় ক্ষয়ে আসা চাঁদের আলো ক্ষীণ থেকে ক্ষীণতর হতে থাকে। বাইরের বাগান আর জঙ্গল সংলগ্ন ঝোপে ঝাড়ে ঝিঝি পোকার দল সার বেঁধে অনবরত ডেকে চলছিল এতক্ষণ। ধীরে ধীরে তাদের কলতান বন্ধ হয়ে আসছে। রাতের প্রকৃতি ক্রমশ শান্ত, নীরব, নির্জীব হয়ে আসছে। আর সেই নীরবতার মাঝে এই প্রতাপগড়ের রাজবাড়ি যে কোনো বহির্বিশ্বের প্রতিকৃতিরূপে স্থাণুর মতো দাঁড়িয়ে আছে। রাত যেন এই রাজবাড়ির চেহারা চরিত্র সবই আমূল বদলে দেয়। বাড়ির রন্ধ্রে রন্ধ্রে জেগে ওঠে আদিম পৈশাচিকতা, নরকীয়তা। উন্মুক্ত বাতায়নের সামনে দাঁড়িয়ে আনমনে বাইরের অন্ধকারাচ্ছন্ন জগতের দিকে চেয়েছিলাম। হঠাৎ কাঁধে কারোর অঙ্গুলের স্পর্শ পেয়ে চকিতে পিছনে ফিরে দেখি স্বামী দাঁড়িয়ে আছেন। মুখে তার অনাবিল স্মিত হাসি। এ হাসি দেখে কে বলবে এই মানুষটার ভেতরেই একটা উন্মত্ত রক্তলোভী পিশাচ বাস করে। আমি তার দিকে তাকাতেই তিনি বলে ওঠেন, চলে তো এলাম হৈম, কিন্তু যদি কিছু একটা অমঙ্গল ঘটে যায় তখন কি হবে?
তার কথা মতোই তার দুই চোখে লেগে থাকা ভয়ের ছাপ আমার নজর এড়ালো না। পেছনে চেয়ে দেখলাম দরজার কাঠের পাল্লা দুটো বন্ধ না, ভেজানো। বুঝলাম মনে এখনো অশেষ সংশয় তার। তাকে ছাড়িয়ে সোজা এগিয়ে গেলাম দরজার কাছে। দুহাতে পাল্লা দুটো ভালো করে লাগিয়ে ভেতর থেকে বড় কাঠের আগলটা লাগিয়ে দিলাম। আমার কাণ্ড দেখে স্বামী বললেন, কি দরকার ওটা লাগাবার, অন্তত একটা পথ তো রাখো। ভ্রু কুঞ্চিত করে গলায় ঈষৎ রাগ ছড়িয়ে বিস্ময়ের সুরে তাকে বললাম, বিবাহিত দম্পতি উন্মুক্ত কক্ষে থাকবে কি প্রকারে বলবেন? আমাদের বাস্তবিক স্বরূপ যাই হোক না কেন, সবার আগে আমরা তো পতি পত্নী নাকি? আর আমি তো আগেই বলেছি, আর কোনো পলায়ন নয়, যা হবে দুজনে একত্রে তার সম্মুখীন হব। এতটা বলেই তার প্রসারিত হাতে নিজের হাত রাখলাম। তিনি আমাকে নিজের কাছে টেনে নিলেন। আমি তার দুই শান্ত চোখে চোখ রাখি। সেখানে তখন অগাধ অসীম ভালোবাসা, আর সেই ভালোবাসাকে হারাবার ভীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। তার প্রশস্ত বুকে মাথা রাখলাম। হৃৎপিণ্ডের গতি সেখানে সাধারণ মানুষের তুলনায় শতগুণ দ্রুত, কিন্তু সেই দ্রুত তালের মধ্যেই এক মধুর সুর খুঁজে পেলাম। নিজের মনেই শপথ নিলাম, এই সুর আমি কখনো বন্ধ হতে দেব না। এমন শপথ নিও না হৈম, এ শপথ কারো মঙ্গল করবে না। তোমার ভালোর জন্য, জগতের ভালোর জন্য আমার হৃৎপিণ্ডের গতি বন্ধ হতেই হবে। চমকে উঠলাম তার কথায়, কিন্তু পরক্ষণেই অনুভব করলাম নিজের ভুল। আমি তো ভুলেই গেছিলাম অনুচ্চারিত মনের গভীরে থাকা কথাগুলো আমার স্বামী শুনতে পান। মাথা নাড়িয়ে বললাম, হৈম যে শপথ নেয় তা পুরো করেই ছাড়ে। এমন কোনো রাস্তা নিশ্চয়ই আছে যা দিয়ে আপনি অক্ষত থেকেও জগতের কারো অমঙ্গল হবে না। শুধু সেই পথটুকু আমায় বের করতে হবে।
অনেক চেষ্টা করেও বুক ভাঙা দীর্ঘশ্বাসটা স্বামী আমার থেকে লুকাতে পারলেন না। বুঝলাম, মুখে মানা করলেও তিনিও চান এমন কোনো উপায় বের হোক যা দিয়ে দুজনের মিলন চিরস্থায়ী হতে পারে। মনে মনে সংকল্পটা আরও দৃঢ় হয়ে উঠল। মুখে বললাম, রাত অনেক হলো, এবারে শুয়ে পড়ুন দেখি। বিছানায় শুতে গিয়েও থমকে দাঁড়ালেন স্বামী। আমার দিকে ফিরে বললেন, নিজের দানবীয় রূপকে আমি নিজেও ভয় পাই হৈম। সেরূপে আমার নিজের ওপর নিজের কোনো আয়ত্ত থাকে না। হৈম, এটা কাছে রাখো। যদি কোনোভাবে আমি তোমার কোনো ক্ষতি করতে যাই, তবে দ্বিতীয় চিন্তা না করে আমার হৃৎপিণ্ড বরাবর বাঁ দিক ঘেঁষে বসিয়ে দিও। এই বলেই স্বামী আমার হাতে একটি ছোট ছুরির মতো জিনিস ধরিয়ে দিলেন। খুব সামান্য দেখতে, একটা ক্ষুদ্র ছুরি হলেও এর মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, আর সেটা এর ধারালো ফলায়। খুব কাছ থেকে ভালো করে দেখলে বোঝা যায় ফলার গায়ে কিছু খোদাই করে লেখা আছে। তবে ছুরিটা এতটাই ছোট যে সঠিক কী লেখা রয়েছে তা বোঝার উপায় নেই। তবে একটা জিনিস লক্ষণীয়, ছুরিটা আমার হাতে আসতেই ওর থেকে একটা উজ্জ্বল দ্যুতি বেরোতে শুরু করেছে। অবাক বিস্ময়ে হাতের দিকেই তাকিয়েছিলাম। স্বামী এবারে ছুরিটার একটা বিশেষ স্থানের দিকে অঙ্গুলি নির্দেশ করে আমাকে বললেন, এই স্থানে চাপ পড়লে এর আকার 3 গুণ বৃদ্ধি পাবে ও এটি একটি তরবারিতে পরিণত হবে। তার কথা শুনে নির্দিষ্ট স্থানে একটু হালকা চাপ দিতেই সত্যি সেই ক্ষুদ্র ছুরি এক তীক্ষ্ণ ফলাযুক্ত শানিত তরবারিতে পরিণত হলো। আর সেই সঙ্গে এর গায়ে গ্রথিত লেখাগুলি আমার কাছে সুস্পষ্ট হয়ে উঠল। দেখলাম হালকা সাদাটে রূপলি ধাতুর ওপর টকটকে লাল রঙের কিছু দিয়ে একদিকে খোদাই করা আছে গায়ত্রী মন্ত্র, আর অন্যদিকে ভার্গব মন্ত্র। বিস্মিত কণ্ঠে স্বামীকে জিজ্ঞেস করতেই যাব যে এই অস্ত্র তিনি কোথায় পেলেন, তার আগেই স্বামী স্বয়ং উত্তর দিলেন, প্রতাপগড়ের জমিদার বংশের অন্তিম পুরুষ রাজেশ্বর রায়চৌধুরীর অস্থি দ্বারা নির্মিত হয়েছে এই তরবারি। আমার জন্মের মুহূর্তে বাসন্তী তাকে পেছন থেকে আঘাত করে হত্যা করলেও তার দেহকে বিনাশ করতে পারেননি। কোনো এক গোপন দৈব মন্ত্র বলে তার মরদেহ হাওয়ায় ভাসমান হয়, আর সেই অবস্থাতেই ধীরে ধীরে রক্ত মাংস আর চর্ম গলিত হয়ে এই তরবারির আকৃতি নেয়। সেই সময় দৈববাণীও ধ্বনিত হয়ে জানিয়ে দেয় কোন উদ্দেশ্যে এই তরবারি নির্মিত হয়েছে। বাসন্তী, এমনকি আমি নিজেও বহুবার একে ধ্বংস করতে চেয়েছি, কিন্তু পারিনি। শেষ পর্যন্ত নিজের জন্য ধার্য করা মারণাস্ত্রকে নিজের কাছেই গচ্ছিত রেখে দিয়েছিলাম। আজ এর ধারককে পেয়ে গেছি, তাই তার হাতেই একে তুলে দিলাম। তরবারিটিকে পুনরায় আগের মতোই তার ক্ষুদ্র স্বরূপে ফিরিয়ে এনে বললাম, একে ব্যবহারের প্রয়োজন যাতে না পড়ে সেটাই আমি দেখব। স্বামী কিছু বললেন না ঠিকই, কিন্তু তার মুখ ফুটে ওঠা অব্যক্ত বেদনা আমার চোখ এড়ালো না। এরপর আর দুজনের কোনো কথা হয়নি। দেখতে দেখতে রাত্রির তৃতীয় প্রহর পেরিয়ে গেল। এবার একটু নিদ্রা প্রয়োজন। সেই মতো স্বামীর পাশেই শ্বেত শুভ্র বিছানায় এক কোনায় শুয়ে পড়লাম। কিন্তু শুলেই তো হবে না, প্রসন্ন নিদ্রা দেবীর দু চোখে আগমনেরও তো প্রয়োজন আছে। আজ সেই সকাল থেকে একসাথে এত রহস্য উন্মোচিত হয়েছে আর এত ঘটনার সম্মুখীন হতে হয়েছে যে দেহের প্রতি শিরা, ধমনী ও স্নায়ুতে এখনো উত্তেজনার প্যারা তুঙ্গে উঠে রয়েছে। দু চোখ বুজে বেশ খানিকক্ষণ এপাশ ওপাশ করে একসময় একটু তন্দ্রার মতো এসেছিল যেন। হঠাৎ কেন জানি না ভীষণ অস্বস্তি বোধ করতে লাগলাম। একটা চাপা গোঙানির শব্দ খুব কাছ থেকে শুনতে পেলাম যেন। চকিতে পাশ ফিরতেই দেখি স্বামী উঠে বসে গেছেন। তার শরীরের প্রতিটি পেশি যেন ফুলে ফেঁপে ওঠার উপক্রম হয়েছে। উন্মুক্ত শরীরের উপরিভাগে সবুজে আঁশ জাতীয় আবরণ তৈরি হচ্ছে।
পিঠের দিকে শিরদাঁড়াটা উঁচু হয়ে চামড়ার আবরণে ছিঁড়ে বেরিয়ে আসছে। ক্রমশ হাত পা সহ গোটা শরীর আকৃতিতে দ্বিগুণ হয়ে চলেছে। সভয়ে তার আঁশযুক্ত পিঠে হাত রেখে মৃদু স্বরে ডাকলাম, শুনছেন? আমার কণ্ঠ শুনে স্বামী খুব ধীরে ধীরে মুখ ফেরালেন। দেখলাম তার মানব রূপ ধীরে ধীরে পরিবর্তিত হয়ে ছাগল আর কুকুরের মেলবন্ধনে তৈরি হয়ে ভয়াল দর্শন রূপ নিচ্ছে। সেই মুখের সব ভয়াবহতা যেন ওর দু চোখে নিবদ্ধ। সেই হলুদে সবুজ রাঙা চোখ দুটোতে যেন মৃত্যুশীতল হিংস্রতা। বুঝলাম আমার পরীক্ষার সময় আসন্ন। ভয় ধরা গলায় জিজ্ঞেস করলাম, শুনছেন? আপনি ঠিক আছেন? মুখে উত্তর না দিলেও তার দুই হিংস্র নির্জীব চোখ আমার কথার জবাব দিয়ে দিল। সেই চোখের দৃষ্টিতে সীমাহীন ঘৃণা আর নরমাংস ভক্ষণের তীব্র বাসনা স্পষ্ট অনুভব করলাম আমি। ক্ষণিকের জন্য মনে হলো আমার সম্পূর্ণ শরীর শক্তিহীন হয়ে গেছে। গত সন্ধ্যাতেই এই পিশাচ মূর্তি আমাকে এক হিংস্র স্পাপদের থেকে রক্ষা করে আমার প্রাণ বাঁচিয়েছিল, কিন্তু এখন এ নিজেই আমার প্রাণঘাতী শত্রুতে পরিণত হয়েছে। মিথ্যে বলবো না, যথেষ্ট ভয় পেলাম। পাশে রাখা ছুরিটার দিকে একবার আর চোখে দেখে নিলাম, কিন্তু পরক্ষণেই মনে হলো, এ আমি কি ভাবছি? আমার সামনে থাকা মূর্তিমান বিভীষিকা অন্য কেউ নয়, স্বয়ং আমার স্বামী। তাকে আমি আঘাত করতে পারি না। যাই ঘটুক, আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে। নিমেষে চোখ বন্ধ করে একটা লম্বা শ্বাস নিলাম। সামনে থাকা দানবের লম্বাটে মুখের কোণ হতে তীক্ষ্ণ ধারালো দাঁতের পাটি মুক্তোর মতো ঝকঝক করছে।
আমার ধমনীতে প্রবাহিত উষ্ণ রক্তস্রোত আর ঘ্রাণেন্দ্রিয়কে সজাগ করেছে ইতিমধ্যেই। দেখলাম তার ভয়াল মুখমণ্ডল হতে রক্তবর্ণ জিহ্বা বেরিয়ে এসেছে। ধারালো নখযুক্ত থাবা সম্পূর্ণ উন্মুক্ত করে সেই দানব আক্রমণের জন্য প্রস্তুত হয়ে উঠেছে। দেহের পশ্চাৎভাগের লম্বা লেজ আসন্ন আঘাতের পূর্ব প্রস্তুতি স্বরূপ পাথরের মেঝেতে আছড়ে পড়ছে বারবার। নিজেকে গুছিয়ে নিতে লাগলাম আমি। স্বামীর সাথে কাটানো স্বল্প কিছু মুহূর্তের সুন্দর স্মৃতিগুলোকে মানসচক্ষুতে ফুটিয়ে তুললাম। তারপর খুব শান্ত স্বরে কোমলভাবে পুনরায় বললাম, আমি জানি আপনি এখনও এই দেহেই উপস্থিত আছেন। নিজেকে এভাবে পরাজিত হতে দেবেন না। যে আত্মস্বরূপকে আপনি চিরকাল ঘৃণা করেছেন তাকে এভাবে নিজের ওপর অধিকার কায়েম করতে দেবেন না। জানি না আমার কথাগুলো আদৌ তার বোধগম্য হলো কিনা, আদৌ আমার আকুল প্রার্থনা তার অচেতন মানব সত্তাকে স্পর্শ করতে পারল কিনা। সংশয় আর দুশ্চিন্তার এক ঘন কুহেলিকা তখন আমায় গ্রাস করেছে। গোটা ঘরের পরিবেশ যেন হিম শীতল মৃত্যুর চোরকুঠুরির মতো শান্ত স্তব্ধ হয়ে উঠেছে। ঘরের বাতাসে হিম ধরা গুমোট ভারী ভাব। নিষ্ফলক নয়নে পিশাচরূপী আমার মৃত্যু আমার দিকেই তাকিয়ে আছে। তার থেকে ঠিক মাত্র 3 হাতের দূরত্ব আমার। মৃত্যুর চোখে চোখ রেখে এভাবে কখনো বসে থাকতে হবে তা এই জীবনে কল্পনা করিনি। প্রতিটা মুহূর্ত যেন কয়েক যুগ মনে হতে লাগলো। বসন্তের মনোরম স্নিগ্ধ আবহাওয়াতেও আমার সর্বাঙ্গ ঘামে ভিজে উঠেছে। অথচ এই অবধারিত মৃত্যুর সামনে থেকেও পালানোর কথা একবারও মাথায় এলো না।
একবারও মনে হলো না দৌড়ে দরজার কাছে গিয়ে আঙুল টেনে খুলে বেরিয়ে যাই। হঠাৎ অতর্কিতে দানব মূর্তি আক্রমণে উদ্যত হলো। বিরাট আকার দেহ নিয়ে এক ঝটকায় এগিয়ে এলো আমার কাছে। নিজেকে বাঁচাতে পিছিয়ে গেলাম কয়েক পা। প্রথম আঘাত সম্পূর্ণ ব্যর্থ হওয়ায় বিফল আক্রোশে গর্জে উঠল সে। রক্ত জল করা সেই গর্জন আমি এতদিন রুদ্ধকক্ষের ভেতর থেকে শুনেছি, আজ সেই ভয়াল গর্জনকারী একদম আমার সামনে দণ্ডায়মান। মরিয়া হয়ে আবার বললাম, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? আমি আপনার হৈম, নিজেকে চিনুন। আপনি আমার স্বামী বিজেন্দ্র রায় চৌধুরী। এই দানবের খোলস থেকে বেরিয়ে আসুন। কথা শেষ হলো না আমার। তার আগেই এক ভয়াবহ বিকট গর্জন করে দানব লাফিয়ে পড়ল আমার ওপর। তাল সামলাতে না পেরে ছিটকে পেছনে পড়ে গেলাম। এখন আর কোনো দূরত্ব নেই শিকার আর শিকারির মধ্যে। আমি নিচে ধরাশায়ী, আর ঠিক আমার ওপরেই নরক সন্তান নিজের অন্তিম আঘাতের প্রস্তুতি নিয়ে বিরাজমান। তার নাসারন্ধ্র থেকে নির্গত গরম নিঃশ্বাস আমার মুখ, গলা ও বুকের উপরিভাগে পড়ছে। তার দুই বৃহদাকার হাতের সূচাগ্র নখে আমার হাত ক্ষতবিক্ষত হয়ে গেছে। সেই ক্ষত থেকে নির্গত রক্তধারা তার রক্ততৃষ্ণা আরও অধিক করে তুলেছে। বুঝলাম মৃত্যু আমার আসন্ন। তাই অন্তিমবারের মতো উচ্চ কণ্ঠে আকুল অনুনয়ে বললাম, স্বামী, নিজের হাতেই কি তবে নিজের হৈমকে শেষ করবেন? একবার এই পিশাচকে জয় করে নিজের মনুষ্য স্বরূপে দেখবার চেষ্টা করুন। আমার কণ্ঠ যেন মূর্তিমান ওই বিভীষিকার অন্তরে ধাক্কা দিল।
ভীত সন্ত্রস্ত চোখে দেখলাম তার হলদেটে সবুজ দুই চোখের রং পরিবর্তিত হয়ে স্বাভাবিক মানুষের মতো কালচে বাদামি বর্ণ ধারণ করতে শুরু করেছে। মনে হলো দানবীয় সত্তাকে সরিয়ে স্বামীর মানবরূপ প্রকাশ্যে আসতে চাইছে। খুশি হলাম, সাথে সাহসটাও যেন একটু বাড়ল। আর সেই সাহসে ভর করেই আবার বললাম, যাকে ভালোবাসেন তাকে হত্যা করে নিজেকে নিঃস্ব করতে পারবেন তো? যার জন্যে সকল শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাকেই শেষ করে বাঁচতে পারবেন তো নরকপুত্র? আমি আপনাকে ভালোবাসি নরকপুত্র। না, এর বেশি আর বলতে পারিনি। তার আগেই এক প্রচণ্ড গর্জনে ঘর কেঁপে উঠল। আমার ওপর থেকে ছিটকে সরে গিয়ে ওই অদ্ভুত মূর্তি নিচে পড়ে গেল। অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম তার নিজের সাথে নিজেরই এক সংঘর্ষ শুরু হয়েছে যেন। নর রক্তলোভী দানব প্রাণপণে আমার ওপর ঝাঁপিয়ে পড়ে নিজের তৃষ্ণা মেটাতে চায়, আর তার মানব সত্তা তাকেই আটকাচ্ছে নিজের সর্বশক্তি দিয়ে। আমাকে বাঁচাতে গিয়ে নিজেই নিজেকে আঘাত করছেন তিনি। নিজের শানিত নখে নিজেই নিজের হাত, গলা, বুক ফালা ফালা করে ফেলছেন তিনি। আর পারলাম না এভাবে রক্তপাত হতে দেখতে। নিজের জন্য নিজের ভালোবাসার মানুষটাকে এভাবে ক্ষতবিক্ষত হতে দেখতে পারলাম না আর। মনে হলো যদি আমার মৃত্যুর মধ্যে দিয়েই তার এই যাতনার সমাপ্তি হয় তবে তাই না হয় হোক। কোনো মতে এগিয়ে গেলাম তার কাছে। দু হাতে ওই দানবকে জড়িয়ে ধরে দু চোখ বন্ধ করে শুধু বললাম, স্তব্ধ হন, আমার জন্য নিজেকে এত পীড়া দেবেন না। আপনি আমার স্বামী, যদি আমাকে হত্যা করেই আপনার মঙ্গল হয় তবে তাই করুন। সাথে সাথে যেন সব স্তব্ধ হয়ে গেল। স্তব্ধ হয়ে গেল দানবের আত্মহিংসা, স্তব্ধ হলো যেন তার উত্তেজনা। নীরব হলো সে। চোখ খুলে তার দিকে তাকালাম।
আর যা দেখলাম তা দেখবার আশা আমার কোনোদিন ছিল না। দেখলাম ওই ভয়াল পিশাচের দুই আর্দ্র চোখের কোল হয়ে রক্তরাঙা লাল অশ্রু ঝরে চলেছে। তার হৃদয় মথিত অসহনীয় অব্যক্ত বেদনা যেন অশ্রুর রূপ নিয়ে বেরিয়ে আসছে। আশ্চর্য, দানবও কাঁদে? হ্যাঁ, কাঁদে। শুধু কাঁদেই না, দানব ভালোবাসে। আর তার সেই ভালোবাসা হয়তো মানুষের থেকেও অধিক মর্মস্পর্শী। অতল নিষ্পাপ তার প্রেমের গভীরতা। এমন ভালোবাসা যে কখনো জীবনে আসবে তা সত্যিই কল্পনা করিনি কোনোদিন। কিন্তু আজ সেই ভালোবাসার সান্নিধ্য পেয়ে আমি পরিপূর্ণ। সামনে আমার বাহুবন্ধনে থাকা এই পিশাচ মূর্তির সাথে সাক্ষাৎ তো এই বাড়িতে পা দিয়েই হয়েছিল আমার, কিন্তু আজ সেই সচল পিশাচকেই নিজের সর্বস্ব দিয়ে দিতে মন চাইল। মন থেকে সব ভয় ভীতি আশঙ্কা যেন কর্পূরের মতো উবে গেল। দুহাত দিয়ে তার অশ্রু মুছিয়ে দিলাম। দেখলাম আগের মতোই তার রূপের পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। আজ বুঝলাম ভালোবাসার শক্তি কতটা। নিজের আস্থা, বিশ্বাস আর প্রেম দিয়ে একটা যুদ্ধ আজ আমি জয় করলাম। সেই সাথে জয় করলাম নিজের স্বামীর মন ও আত্মাকেও। অনাবিল আনন্দে কাঁদতে কাঁদতেও হেসে ফেললাম। মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, আগামী বিপর্যয় যত বড়ই হোক না কেন আমি তাকে ঠিক জয় করবই।